শ্যাম বসুর চকসে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই স্থানে চলছে SK sound বাণীতলার, ডায়মন্ড হারবার বাণীতলার। তো এখানে কিন্তু শাম্বুসের চকেরও SK sound এসছে। দেখুন এই এলাকায় যে SK sound চলছে সেটা কিন্তু মাইক আর লাইট বাণীতলার। আর এখানে SK সাউন্ডের প্রেসার দেওয়ার জন্য ডিজি চলে এসেছে, দেখতে পাচ্ছেন এই স্থানে। দেখুন 3 সিলিন্ডারের 4 সিলিন্ডারের ডিজি জেনারেটর ইঞ্জিন। দেখুন বন্ধুরা 4 সিলিন্ডারের ডিজি জেনারেটর ইঞ্জিন রয়েছে, সরাসরি SK সাউন্ডকে প্রেসার দেবে বলে শাম্বুসের চকের SK সাউন্ডকে। দেখুন বন্ধুরা এই পিছন থেকে দেখা পাচ্ছ SK সাউন্ডের কিন্তু এখানে চারখানা সেট আপ এসছে। এই মেশিনের ঘর, এখানে মেশিন বসানো হয়েছে, আর এই চারখানা সেট আপ SK সাউন্ডে দাঁড় করানো হয়েছে এখানে।
और ही कम शब्दों में आपको सुनाना चाहता हूँ उस साल का लोकप्रिय गीत ये।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, हमसे डरा करो।
आजकल की औलादों
SK sound present Shyam বসুর চকসে।
I am তো অবাক।
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
ভাই তো ভাই, বাপন ভাই।
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ, DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।
Remix.
I am তো অবাক।
सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़ी के लौंडे से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
SK sound present Shyam বসুর চকসে।
দেখতে পাচ্ছ মেগা দেখতে পাচ্ছ, এবং সিএ20 এমপ্লিফায়ার মেশিন সেটআপ রয়েছে, এবং ডান দিকে রয়েছে এটিআই সহ স্ট্রেঞ্জারের এমপ্লিফায়ার মেশিন সেটআপ। দেখুন এখানেও এটিআই মেশিন সেটআপ রয়েছে। এই সমস্ত এমপ্লিফায়ার মেশিন সেটআপ দিয়ে সরাসরি প্রেসার দিচ্ছে এই দাদা ভাই। দেখো এ লোকায় বডি বার করে SK সাউন্ডকে, আর ওই দাদা ভাই মুচকি মুচকি হাসছে, কারণ সব মেয়েরা দাদা ভাইয়ের দেখে পাগল হয়ে গেছে।
प्यारी समझ गई।
তো বন্ধুরা আপনাদেরকে দেখাই, এখানে হাসিনা সাউন্ডের বিবি ক্যাবিনেটের রয়েছে পপ বেস, এবং দেখতে পাচ্ছেন বাকি মডেলের আরসিএফ এর দেখতে পাচ্ছেন সেই ভয়ানক রূপে সেট আপটি, যেটা ডায়মন্ড হারবার রামরামপুরে দাপিয়ে রেখেছিল। সন্তোষী মিউজিকের সাথে কম্পিটিশান হচ্ছিল রোডে। আর দেখতে পাচ্ছেন বাহাদুরপুর মল্লিকপাড়া হঠাৎ সংঘ এর পক্ষ থেকে আনা হয়েছে সাগর থেকে হাসিনা সাউন্ডকে। এদিকে মেশিন সেট আছে, ওই দাদা ভাইরা বসে আছে। তো মেশিন সেট আপগুলো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিই। তো চলো বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হাসিনা সাউন্ড কিন্তু আর একটা টপ এনেছিল, এখানে রাখা আছে।
এখানে সমস্ত অ্যাম্পলিফায়ার মেশিন সেট রয়েছে, সিএ কুড়ির অ্যাম্পলিফায়ার মেশিন সেট দেখতে পাচ্ছেন। এই স্থানে পাঁচখানা রয়েছে এবং সাথে দেখুন ওপরে দেখুন স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার মেশিন সেট, ডান দিকেও স্ট্রেঞ্জারের মেশিন সেট রয়েছে এবং স্পেশাল ডট পেটি সহ প্রেসার বোর্ড রয়েছে এবং সাথে দেখুন এখানে স্টেবিলাইজার রয়েছে ভিন্ন ভিন্ন, যা সমস্ত প্রেসার দেবে এই হাসিনা সাউন্ডকে। আর দাদাভাই দেখতে পাচ্ছ এখানে মোবাইল ঘাটছে। এই দাদাভাই কিন্তু রাত্রেবেলা এখানে দানব আকৃতির বক্স বাজাচ্ছিল। দাদাভাই হ্যাঁ কি না? দর্শকরা এবার কি বলবে?
हमसे डरा करो, आजकल की औलाद हमसे डरा करो। Hasina sound present. अरे कहना क्या चाहते हो?
এই স্থানে দেখতে পাচ্ছেন মায়ের মণ্ডপ আছে এবং এখানে চলছে SK sound. এখানকারই SK sound, এই সাউন্ডটা। এই স্থানে আজ মা রক্ষাকালীকে পূজিত করা হবে। এবং চলো এই বক্সের অ্যাম্পলিফায়ার মেশিন সেটআপ দেখানো যাক। দেখুন বন্ধুরা এখানে স্টুডিও মাস্টারের মেশিন সেটআপ রয়েছে এবং সাথে দেখুন আউজার মেশিন সেটআপ রয়েছে এবং সাথে স্ট্রেঞ্জারের মেশিন সেটআপ এবং সিএ কুড়ির অ্যাম্পলিফায়ার মেশিন সেটআপ, এদিকেও স্ট্রেঞ্জারের মেশিন সেটআপ রয়েছে এবং স্পেশাল ডট পেটি সব প্রেসার বোর্ড দেখুন। তো এই দাদা সরাসরি প্রেসার দিচ্ছে। তো দাদা একটা সাউন্ড চেক হবে নাকি? দাদা ভাইদের যে সাউন্ডটা এটা কোথাকার পাওয়ার ঠিকানা দাও।
কপাঘাট বাণীতলা, মানে কবারহাট থেকে কবারহাটে এলেই পেয়ে যাবে।
কবারহাট বাণীতলা, তাই তো? তো পাওয়ার ঠিকানা SK সাউন্ডের ডায়মন্ড হারবার কবারহাট বাণীতলা। তো বন্ধুরা চলো এই সাউন্ডের সাউন্ড চেকটা শোনা যাক। ফোরের টাওয়ার ফোরের বেস রয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, 12 ইঞ্চি স্পিকার আর 15 ইঞ্চি স্পিকার, নিচে 15 ওপরে 12।
SK sound present करता है एक दमदार वाइब्रेशन बेस सुसोबोन रीमिक्स के साथ। Be careful.
अरे देखो भैया देखो कौन आए हैं।
SK sound
किस गांव का है जी?
बानी तोला से।
अरे बाबा, आपको पता है जब ये बजाता है तो लोगों की भीड़ लग जाती है और पापा जी दुश्मनों की तो फट जाती है। अरे लल्ला, हमारे सामने तो हार औकात हवा हवाई है। मेरे डीजे की आवाज सुन ले बेटा, ये तेरे बदहजमी की दवाई है, ले ले।
SK sound.
मैं झुकेगा नहीं।